হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jahan's recipe. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি খুব সহজ এবং সিম্পল রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই রেসিপিটি অনেক সিম্পল এবং সাধারণ, কিন্তু খেতে লাগে অসাধারণ। আমি কাঁচা কাঁঠাল নিয়ে নিয়েছি এবং কাঁঠালটি ছিলে আমি যে ফুলকোগুলো থাকে এগুলো একদম স্কিপ করে দিয়েছি। কাঁঠালের রগুলোর ভিতরে কিছু বীজ আছে এবং কিছু বীজ আমি বের করে নিয়েছি, এগুলো আমি এভাবে দিয়ে দেব। কাঁঠাল ভাপার জন্য আমি নিয়ে নিয়েছি কিছু শুকনা মরিচ। শুকনা মরিচগুলো আমি দুই ভাগ করে পানিতে ভিজে রেখেছিলাম। নিয়েছি কিছু কাঁচা মরিচ এবং দুইটি রসুনের রোয়া। এগুলো আমি সবগুলো বেটে নেব। কাঁঠালটি কেটে নেওয়ার আগে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, তারপরেও আমি আর দুই একবার পানি দিয়ে ভালো করে ধুয়ে সেকে নেব। আমি রংপুরের মেয়ে, আমাদের এদিকে সবাই কম বেশি এই কাঁঠাল ভাপাটা খুবই পছন্দ করে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে কমেন্ট সেকশনে জানাবেন কেমন লেগেছে। ভালোভাবে ধুয়ে আমি সেকে নিলাম। এ পর্যায়ে সে যে বীজগুলো ছিল বীজগুলোতেও আমি সামান্য পরিমাণে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। যারা কাঁঠাল পাকা খেতে পছন্দ করেন না তাদের জন্য আজকে রেসিপি। এটা খেতে খুবই ভালো লাগে, আপনারা ট্রাই করেন, ট্রাই করলে বুঝতে পারবেন। আমি বীজগুলো দিয়ে দিচ্ছি কুকারে। কাঁঠালগুলো তুলে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিলাম আমি যে মরিচ বেটে রেখেছিলাম ওটা অ্যাড করে নিলাম। দিয়ে দিলাম কাঁচা মরিচ বাটা, ঝালটা পরিমাণ মতো আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন। দিয়ে দিলাম আমি রসুন বাটা, দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন আমি খুব ভালোভাবে মিক্স করে নেব এগুলো। আমি এখানে কাঁচা এবং শুট মরিচ দুটাই অ্যাড করে নিলাম। আপনারা যদি চান শুধু কাঁচা মরিচ অ্যাড করে নিতে পারেন এবং যদি চান শুধু শুকনা মরিচ অ্যাড করে নিতে পারেন, আবার গুঁড়া মরিচটাও অ্যাড করে নিতে পারেন। আমি এখানে বেটে নিয়েছি। আমার কাছে মনে হয় এভাবে বেটে নিয়ে অ্যাড করে দিলে খুব ভালো লাগে খেতে। অনেকেই আছেন এই কাঁঠাল ভাপার মধ্যে অনেক রকমের মশলা অ্যাড করে নেন, কিন্তু আমার কাছে এত মশলা অ্যাড করলে একদম ভালো লাগে না। মনে হয় তরকারির স্বাদ পাচ্ছি, কাঁঠাল ভাপা নয়। এজন্য আমি অল্প মশলায় এটা জাস্ট ভেপে নেই। এটা সবাই খেতে খুব পছন্দ করে আমার ফ্যামিলি। আপনারা অনেকভাবে খেয়ে দেখেছেন, আমার রেসিপি ফলো করে একবার ট্রাই করে দেখেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি খুব ধৈর্যের সাথে এগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এ পর্যায়ে অ্যাড করে নিচ্ছি আমি পানি। পানির মাপটা এমন যে কাঁঠাল যতটা নিয়েছি তার তিন ভাগের এক ভাগ পানি অ্যাড করে নিতে হবে। আমার বাসার সবাই ঝরঝরেটা খুব বেশি পছন্দ করেন, তাই আমি ঝরঝরে করে নেব। আর আপনারা যদি নরমটা খেতে চান সেক্ষেত্রে পানিটা আর একটু বেশি করে অ্যাড করে নেবেন। আমি দেখিয়ে দিচ্ছি। আমি এতটুকু পরিমাণে পানি অ্যাড করে নিয়েছি। এই কাঁঠাল ভাপা যদি ঝরঝরে হয় তাহলে বাচ্চারা খুব কমফোর্টেবলভাবে খেতে পারে, আর যদি লেদলেদে হয়, নরম হয়, তাহলে বাচ্চারা খেতে পারে না, গলায় আটকে যায়। তাই আমি সবসময় ঝরঝরেটাই করে দেই ওদেরকে, যেহেতু ওরা পাকা কাঁঠাল খেতে পারেন না। আমি ঢাকনা দিয়ে দিলাম এবং চুলা অন করে হাই ফ্লেমে রেখে দিয়েছি। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ফিরে আসলাম।
পাঁচ মিনিট হাই ফ্লেমে জাল করার পর আমি খুব ভালোভাবে নেড়ে দেব, যাতে বীজগুলো উপরে এবং নিচে হয়ে যায়। উপর নিচ করে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আর এভাবে নাড়াচাড়া করা যাবে না, তাতে করে কাঁঠালের যে রোয়াগুলো আছে ওগুলো ভেঙে যেতে পারে, তখন দেখতে একদম খিচুড়ির মতো হবে, ভালো লাগবে না। আপনারা ধৈর্য সহকারে একটু ভালোভাবে মিশিয়ে নেবেন। এ পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে করে দেব এবং ঢাকনা দিয়ে দিলাম আবার পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে আসছি। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি হাতা খুন্তি কোনো কিছু ইউজ করব না, জাস্ট এটাকে ভালোভাবে ঝেঁকে দেব, তাতে করে এগুলো ভেঙে যাওয়ার কোনো রিস্ক থাকবে না। আবার ঢাকনা দিয়ে দিলাম দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ফিরে আসলাম। এ পর্যায়ে আমি চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো ফ্লেমে করে রেখেছি, কেননা কাঁঠালে কোনো রকম ঝোল নাই, জাস্ট একটু গায়ে গায়ে লেগে আছে এতটুকুই। এগুলো আমি আর ঢাকনা দেবো না, আমার কাঁঠাল একদম সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি লো ফ্লেমে রেখে একটু হালকাভাবে নেড়ে ছেড়ে গায়ে যে পানিটা লেগে আছে ওইটা একটু টেনে নেওয়ার চেষ্টা করব। এ পর্যায়ে এসে লবণটা টেস্ট করে নিতে হবে। যদি লবণ পারফেক্ট হয় তাহলে হয়ে গেল, আর যদি না হয় তাহলে একটু অ্যাড করে নিতে হবে। আপনারা লবণের পরিবর্তে টেস্টি সল্টটাও অ্যাড করে নিতে পারেন, তাতে করে কাঁঠাল ভাপাটা অনেকটাই রিচ হবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়ে গেছে। আমার এই কাঁঠাল ভাপার রেসিপিটা কমপ্লিট করতে মোট পনেরো মিনিট সময় লেগেছে। এভাবে কাঁঠাল ভাপিয়ে নিয়ে ফ্রিজে লং টাইম স্টোর করা যায় ডিপ চেম্বারে রেখে। এই কাঁঠাল ভাপানোটা যে এত সুন্দর স্মুথ হয়, সফট হয়, আপনারা না খেলে বুঝতে পারবেন না। আর বীজগুলো তো বিশেষ করে খুবই ভালো লাগে, সবাই খুব বেশি পছন্দ করে এই বীজগুলোই। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে রিকোয়েস্ট করবো একটা সাবস্ক্রাইব করার জন্য এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লেগেছে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।